যদি হিন্দু হয়ে 25শে ডিসেম্বর বাড়ির ছোট বাচ্চাদের চোকার বানাচ্ছেন কিংবা বাড়িতে প্লাস্টিকের গাছ এনে Christmas Celebration করছেন, তাহলে জেনে নিন 24শে ডিসেম্বর ঠিক কি হয়েছিল। 24শে ডিসেম্বর Aurangzeb বলেছিলেন যে সকল হিন্দুরা মুসলিম হয়ে যাবে, আর যারা যারা মুসলিম হবে না তৎক্ষণাৎ তাদেরকে মেরে ফেলতে হবে। না জানি সেই দিন কত মানুষেরা নিজেদের ধর্ম বাঁচানোর জন্য প্রাণ দিয়েছিল। কাশ্মীরি পণ্ডিতদের মুসলিম হয়ে যেতে বললে কাশ্মীরি পণ্ডিতরা তৎক্ষণাৎ গুরু তেগ বাহাদুরের কাছে যায়, আর গুরু তেগ বাহাদুর সবটা শুনে Aurangzeb এর দিকে চ্যালেঞ্জ ছুড়ে মারে, যদি গুরু তেগ বাহাদুরকে ধর্ম পরিবর্তন করানো যায় বা মুসলিম করানো যায় তাহলে সকল হিন্দুরাও মুসলিম হয়ে যাবে। তারপরে গুরু তেগ বাহাদুরকে তার তিন শিষ্যর সাথে দিল্লিতে আনা হয়, আর গুরু তেগ বাহাদুরের সামনে তার তিন শিষ্যকে মেরে ফেলা হয়। তার প্রথম শিষ্যকে জ্বলন্ত আগুনের মধ্যে দড়ি বেঁধে পুড়িয়ে মারা হয়, আর তার দ্বিতীয় শিষ্যকে শরীরের মাঝখান থেকে বীচোবীচ আলাদা করে দেওয়া হয়, আর তার 3 নম্বর শিষ্যকে গরম ফুটন্ত জলের মধ্যে ফেলে নাড়ানো হয়। সবটাই কিন্তু গুরু তেগ বাহাদুরের চোখের সামনে হয়। তবুও সেই দিন গুরু তেগ বাহাদুর তার ধর্ম পরিবর্তন করেন। না জানি আর কত রকম ভাবে গুরু তেগ বাহাদুরকে সেই দিন অত্যাচার করা হয়েছিল ধর্ম পরিবর্তন করানোর জন্য। শেষ পর্যন্ত চাঁদনি চকে Aurangzeb গুরু তেগ বাহাদুরের দেহ থেকে তার শির মাথা কেটে আলাদা করে দেয়, আর সেখানে গুরু তেগ বাহাদুরের মৃত্যু হয়। তবুও কিন্তু সে ধর্ম পরিবর্তন করেনি সেই দিন। তাই যদি 25শে ডিসেম্বর খুব ধুমধাম ভাবে Christmas Celebration করে থাকেন, তাহলে দয়া করে এই ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দিন, যেন সকল হিন্দুরা জানতে পারে যে ঠিক এই দিনে কি হয়েছিল আর গুরু তেগ বাহাদুরের সাথে কি ঘটনা ঘটেছিল। জয় হিন্দ।